রবুল আলামিন বলবেন মালাকুল মাউত কে এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হল আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়াওখানে যে মালাকুল মাউত কাফতে থাকবে মালাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবে নটক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী স্বৈরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল বল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার রাজার নাই কোনো সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভাণ্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা ইমিন নে আমি খারাপ না নুখাজ দিবুফালা হাম উইট চিনা এনি অফ ইউর মার্ডস ইন ব্লেসিং অল ফ্রাইজ টু ইউ আল্লা তোমার কোন নেয়তকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ এই মানব জাতি আর জাতি আমার কোন নেয়তকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান কুল্লুমান আলাই হাফন ওয়া ব কাওয়াজ হুঁ রব্বি কাদুল ওয়াল ইকারাম পড়েন কুল্লুমান আলাই হাফন নিউ ওয়াবকাও বি কাদুল জাল লি ওয়াল ইকারাবিয়াই আলা ইয়া রব আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তোলেন তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আহসা চিল্লায় সবাই মরে যাবো আমরা সবাই কেউ পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে দিল সবার কেউ থাকবে সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউতকে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াফ ফ কে বা কি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে রুহ কবজ করো মালাকুল মাও আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াফ খ এবার বলো আর কে বা কি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তার ইবলিশেরও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবে রিয়া মালাকাল মাউতি মাইয়া আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিসের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রুহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া ফা মালকদুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রায়ীল মিখা ইন আজরা ইন আল্লাহ চারজন আমরা বাকি। আল্লাহ বলবে যাও ইজ হাব ইলা জিবর ইন ওয়াকবাদ রোহা জিবরাইলের রুহুক অবস্থ ইজহাব ইলা ইসরাফিল ওকবাদ রোহা ইসরাফিল রুহু কবস্কো ঈদহা মিকাইল ওকবাদ রোহা রুহু করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা মাউদ আখবিরনি মাইয়া ক হে মালা মাউদ আর কে বাকি আছে বল মালাকুল কুল মাউত আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইলও শেষ শুধু আমি

নিশ্চয়ই আল্লাহ অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকার জমিন সৃষ্টি আর একটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুভান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আর রকম এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সুমাল্ক কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লাহ মাহ বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আল্লাহ্ না জ আল্লাহু আইন ওয়াশাফর জৈন ওয়াহদৈ না আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহান আল্লাহ তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আর শামসু ওয়াল কমার সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে 15 জন নিহত শুনছেন কোনদিন লা শামসুয়াম বাগিলাহা আন্তুদরিকাল কামারা ওয়াল লাইলু সাবিকুন নাহা ওয়া কুল্লুম ফি ফালাকি প্রবল জ্ঞানী হইবে জহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহার রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন যাহার প্রভুকে ঠিক কিরা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন জা লা শম সেন রাজা রাবপুরের আমিন বানিয়েছেন দ্যুতি সরু সূর্যকে বানিয়েছেন জ্যোতি চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো ডি লাইট ময়মন সিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম মিটিমিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক কিনা এই জন্য বিশ্ব নয় বললেন সুমুলি রুইয়াতিহি ও আফতিরুলি রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো বলো ঈদ মুবার ঈদ মুবারক ঈদ মুবার ঈদ পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবার ঈদ সুবহানাল্লাহ পড়েন এজন্য আল্লাহ বললেন শামসুল কামারু হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়ান নাজমু ওয়া শাজারু ইয়াসজুদান বৃক্ষলতা তারকারাজি সবকিছু একটা সত্তার সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহর সিজদা দিল কে কে দেখছে গাছ যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছে দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে শেষ করে কি করে না পাখিগুলো আল্লাহ জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন শাহী ইন ইল্লা ইউসব বিহ বিহামদিহি ওলা কিল্লা তফ কাহু না তসবি হাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সব কিছু জিকির করে একজনের তিনিকে ওয়ালা কিল্লা তফ কাহু না তসবি হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে রাণাই পাখিরাও রে যা আকাশে রই নিলিমাই নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাক পাখালি সাগরে নদী পাক পাখালি সাগরে নদী কার গুন গান গায় আল্লাহ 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 রেগুন গান গায় সবাই পড়েন আল্লাহু আল্লাহ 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 রে গান গায় চিল্লায় পড়েন আল্লাহ আকবর তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেমতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনেরো চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে যে ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কেমতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন শেষ দাদাও ইয়ুমা ইউকুদা ইলা সুজুদি ফালাই বলবে সেজদা দাও আমরা যারা সিজদা দিয়েছে আমরা আল্লাহ আকবর বলে সেজদা দিয়ে আল্লাহ দেখায় দেবো কোন সুহান কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিঠটারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিঠটারে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন তারকারাজি বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে আল্লাহ নিয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহরাইন ইলতাকিয়ান بينهما برزخ لا يبغيان এক দিকে লোনা পানি এক দিকে মিঠা পানি বয়ে যায় লা ইবগিয়ান মিশে না মাছখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এই দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানা একটা কালো হোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নদের পানি আর লোভিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেনসিটি হাই আর একটা ডেনসিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আরেকটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ভোলা আরেকটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আর জোরে বলতে হবে তিনি কে এরপর রাব্বুল আলামিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন